নমস্কার দর্শক বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভর্তার রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো জাম ভর্তা। তাহলে দেরি না করে চলুন জাম ভর্তা আমি কিভাবে বানিয়েছি আপনাদের দেখিয়ে দিই। জাম ভর্তা বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম মতো জাম নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাসন্দ, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি নুন আর চিনি। এবার আমি দেখাবো কিভাবে আমি জাম ভর্তাটা বানাই। প্রথমে আমি এখানে জামগুলো নিয়ে নিচ্ছি। জামগুলো অবশ্যই আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই জামগুলোকে হাতের সাহায্যে ফাটিয়ে নেব। জামগুলো ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নুনের সাথে কাঁচা লঙ্কাটা মেখে নেব। নুন আর কাঁচা লঙ্কাটা মাখানো হয়ে গেছে। এর মধ্যে এবার চিনিটাকেও মাখিয়ে নেব। কাঁচা লঙ্কা আর চিনির মিশ্রণটা জামের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে কাসন্দটা দিয়ে দিচ্ছি। কাসন্দটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব, তারপরে অবশ্যই খাওয়া হবে। তৈরি হয়ে গেল সুস্বাদু jamer vorta। জাম ভর্তাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।